গাড়ি গাড়ি মুখে রাতি কালা কালা চশমা।
এটা দেখি রাব্বুলের বেড়ি। খারো খারো, তোমার কি খবর বালা?
হ বালাই।
তোমার একটা জিনিস দেখাইতাম।
কি জিনিস দেখাইন?
আরে বেহুশ হয়ে গেল যে, এই তো জিনিস দেখছে না নাকি? কি কমেডি
আমার না আপনার খুব পছন্দ হয়েছে। চলেন
কই
করে চলেন।
তোমরা ভাই?
হ চলেন।
তোমার জামাই ভাই দু।
আরে তুমি চিন্তাই করো না, টেনশনে নিও না, আমার জামাই একদম আমার মতো ফ্রি মাইন্ডেড।
হ্যাঁ
হ্যাঁ চলো। হ্যাঁ
কিসে এ বুড়ি হালারে ধরে আনছো কে?
দইরা আনছি কে তুমি জানো? এই বুড়াই আমার জিনিস দেখাই দিছে। ওই তুমি কি ব্যবস্থা লইবা তুমি লও।
কি তোমার জিনিস দেখাই দিছে মানে?
হ এখন তুমি কি ব্যবস্থা লইবা লও।
আমি গেছি সিধা বিধা মানুষ
গড়তে দাউড় আনো,
তুমি তুমি ধরো যাইবো গা।
যাইতে না দাউলে
বাজি, আমি তো বালা সিধা বিধা মানুষ বাবা, আমার একে লিখে বাজাইতাছুন।
বলো
মারানির পুত্রে, তোর তোর টুনটুনি আজকে আমি কাট খেলবাম, তো তুই চিন্তা করিস না, বুঝছ?
আমি ধরছি, আমি আমি ধরছি। ভালো মতো দাঁড় দাও।
হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি দিতেছি। এই মারানির পুত, তোর টুনটুনি কাটবার আগে ইচ্ছা কি ক, আমি তোর ইচ্ছা পূরণ করাম।
বাজি আমার অন্য কিছু আসা না মায়াজি, আন্য যদি আমার বেডির লগে একবার লক করাইতেন আমার মরার আগে, টুনটুনি ঢাকাটার আগে।
হ চল, তোর বেডির সামনেই তোর টুনটুনি কাটবাম, চল।
বাসটা লও, বাসটা লও, চলো।
তোর বেডিরে দেখাই।
বুইরা বুইরা তাহলে সব কমে না।
বেড়া কই জায়গা, কোনো কাম কাজের দান্দা নাই। কিলো
আঙ্গের বেড়ার এত স্বভাব খারাপ রে,
হ আইনে কি আইনের ব্যাটারে কি দিনে দিনে কি পাটা বানাইতেছুন?
কি ফাড়া বানাইতাছি মানে? ইয়া আল্লাহ পয়সা এটা কি কোন
হ বুড়া হয়ে গেছে তাতেও বুইড়ার শখ কমে না।
কি করছে এবার ধরে রাখছুন? হ্যাঁ
কি করছে মানে? আইনের বেটায় লুঙ্গি খুইলা জিনিস দেখাই দিছে আমারে।
এটা তো হের পুরান স্বভাব, স্বভাবটা আর ভালো হইলো না। হ্যাঁ বেটান দেখলে লঙ্গি খুলে দেন লাগে।
এর লেগে তো আজকে তো হে স্বভাব ঠিক হয়ে যাইব, হে বস্তুটা হইতাম না।
ইয়া আল্লাহ বাজি, আমি গেছি, আমি তো সিধা বিধা মানুষ, আইনের বেডির নজর খারাপ।
কি কইলি? কি কি কইলি? বুইড়া বুইড়া কি সত্যি কথা কো?
ও বাবা,
নজর কার খারাপ কো?
নজর আমার খারাপ।
এই যে দেখছো নজর। আর এই যে আইনে কিছু কইন।
না না কিছু করার দরকার নাই, জলদি দাঁড় দাও, টাইম নেই টাইম নেই, হ্যাঁ দাও দাও জলদি জলদি।
দাঁড় তো আছে, দাঁড় হয়েছে।
ইয়ালা না বেটা সম্পত্তি কাটলে আমি গরিব হয়ে যাম। ইয়ালা বয়সা একটু দয়া করো বয়সা।
ও শোনো, তোমার জামাই সম্পত্তি যে মানুষের ভাগে দিবা এ সময় তুমি গরিব না।
এটা তো হের পুরান স্বভাব, স্বভাব আর বালাও না, এখন কি করতাম? আচ্ছা পয়সা ছাড়ো, পয়সা শুনো, আমি তোমারে কথা দিলাম নেক্সট টাইম যদি আমার জামাই কোনোদিন তোমার লুঙ্গি খুললা দে পরে কি করুন লাগে আমি করাম, তুমি আজকাল লাগে আমার জামাইরা মাফ করে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পয়সা তো আজকে ছাড়লাম। আর এই যে বুইড়া, আপনি একটু সাবধানে চললেন। চলো আজকের মতো ছেড়ে দিয়ে গো, চলো।
হ, আমি জামাইরে ভালো বানাবার চেষ্টা করবেন না, এটা কিন্তু হের কপালে খুনতে আছে।
হ্যাঁ চলো।
কই যাও না? হ্যাঁ মানুষের সামনে কিছু করছি না দেখা স্বভাব বালা হইতো না। হ্যাঁ
বেডি আমার ডাকিয়া ডাকিয়া নিছে, নেহারিয়া আমার বান্না খাওয়াইছে।
বেড়ি হেরে ডাক্কা নিবই, বেড়ি কি রুমি জানি না, বেড়ির উপর বদলাম তোর বারে শুন। হ্যাঁ ও হানো কইতাছি সব বালা করে লাইন, নাহলে হেরা কাটার আগে আমি কাটটা থই দেম।
বেডি
হ্যাঁ।
আমার আমি হ্যান্ডসাম দেখে কেউ সহ্য করতে পারে না। ওখান তুমি কই যাও আবার? আও বাড়িতে আও।